হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে খুবই মজার পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটি খেতে খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে হাফ কাপের একটু বেশি দিতে পারেন, তবে হাফ কাপ মিষ্টি কিন্তু একদম পারফেক্ট। তো চিনি আর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, চিনিটা একদম গলে আসা পর্যন্ত। তো এভাবে কিছুক্ষণ বিট করে নিলেই দেখবেন চিনিটা কিন্তু গলে যাবে। তো আমার চিনিটা কিন্তু গলে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। আর এখানে আমি ডিমের যাতে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা না লাগে এই জন্য এখানে আমি এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। তো আপনারা চাইলে এখানে আটা দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারবেন। তো ময়দাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে ময়দার পরিমাণটা আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এখানে আমার দুই কাপ পরিমাণে ময়দা লেগেছে। তো মাখাতে মাখাতে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। তো আমার ডো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে ডো বানিয়ে নিতে হবে। তো এই ডো থেকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই ডোটাকে আমি এখন বেলে নিব। তবে খুব বেশি কিন্তু পাতলা করে বেলে নেওয়া যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। তো আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন কতটা আমি মোটা করেছি। তো এখন আমি একটা কুকি কাটার নিয়েছি আর কুকি কাটার নিয়ে এভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও এই পিঠাটি তৈরি করতে পারবেন বা যে কোনো ডিজাইনে এই পিঠাটি তৈরি করতে পারবেন। তো সবগুলো পিঠা আমি কিন্তু এভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। এই জন্য আগে থেকে আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু গরম করা যাবে না। তো হালকা গরম যখন হবে তেল তখনই এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পরে দেখবেন এই পিঠাগুলো কিন্তু ফুলতে শুরু করবে আর ওপরে ভেসে উঠবে। তো এক পাশ যখন হয়ে আসবে তখন আমি উল্টে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময়ে এই পিঠাগুলো ভেজে নেওয়া যায়। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। তো পিঠাগুলো কিন্তু আবার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নেব।
তো সবগুলো পিঠা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর বিকেলে চায়ের সাথে কিন্তু এই পিঠাটি খেতে খুবই মজার হয়। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।